আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাকে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। প্রিয় ভাইয়েরা, আমার কিছু শুভাকাঙ্ক্ষী আছে, কিছু পরিচিত বন্ধু আছেন, কিছু সহযাত্রী আছেন, যারা প্রায়শই আমাকে নিয়ে বিভিন্ন মন্তব্য করেন। কেউ বলেন আমি জামাত মাইন্ডের কবি, কেউ বলেন আমি বিএনপি ঘরানার কবি। আমি তাদের উদ্দেশ্যে প্রথমে বলবো যে আপনাদের সমস্ত অভিযোগ আমি মেনে নিলাম। আমি বিএনপি ঘরানার কবি, আমি জামাত ঘরানার, হেফাজত ঘরানার কিংবা খেলাফত মজলিস সহ অন্যান্য যে ইসলামিক দলগুলো আছে, আমি সেই সব ঘরানার লেখক বা কবি। আমি সেটা অস্বীকার করব না, আমি আপনাদের সাথেই সহমত প্রকাশ করলাম। কিন্তু এখানে একটা প্রশ্ন থেকেই যায়, যারা এই অভিযোগগুলো আমাকে করছেন, কিসের ভিত্তিতে তারা এই অভিযোগগুলো আমাকে করছে? তাদের উদ্দেশ্য একটাই, আমি আমার বেশিরভাগ লেখা কোরআন এবং হাদিসের উপজীব্য বিষয় নিয়ে লিখি, ইসলামের ভাবধারা নিয়ে লিখি বা লেখার চেষ্টা করি। আমি আমার বেশিরভাগ লেখায় ইসলামী ঐতিহ্যকে টেনে আনার চেষ্টা করি। এজন্যই আমার প্রতি তাদের এই অভিযোগ, আমি এই ধরনের ইসলামিক দলগুলো ঘরানার কবি বা লেখক। প্রিয় ভাইয়েরা, আমি আপনাদেরকে বলবো যে কোরআন হাদিসের উপজীব্য বিষয় নিয়ে যদি লেখালেখি করার কারণে কেউ জামাত হয়, খেলাফত মজলিস হয় বা হেফাজত হয়, দাড়ি রাখার কারণে, পাঞ্জাবি গায়ে দেওয়ার কারণে, নামাজ পড়ার কারণে যদি কাউকে এই এই ধরনের মানে জামাত ঘরানার লেখক মনে করা হয়, তাইলে কি ধরেই নেব না যে জামায়াত ইসলাম বর্তমান বিশ্বে মহান রাব্বুল আলামিনের একটি বিশেষ নিয়ামত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস আছেন, বহুল প্রচলিত হাদিস, যা সবাই জানেন, অনেকেই জানেন। তিনি বলেছেন যে বনি ইসরাইলদের ভেতরে তেহাত্তরটা দল, বাহাত্তরটা দল ছিল, আর আমার উম্মতের ভেতরে হবে তেহাত্তরটা দল।
একটা মাত্র দল জান্নাতে যাবে আর বাহাত্তরটা দল জাহান্নামে যাবে। যদি ইসলামের ভাবধারা নিয়ে লেখালেখি করার কারণে, নামাজ পড়ার কারণে, পাঞ্জাবি পরার কারণে, টুপি মাথায় দেওয়ার কারণে, দাড়ি রাখার কারণে যদি কাউকে জামায়াতের কবি হিসাবে আখ্যায়িত করা হয়, তাইলে তো নিঃসন্দেহে আর সেই দলটিই এই দল যার সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে একটি মাত্র দল জান্নাতে যাবে। আসলে বিষয়টা আমি এইভাবে বলছি না, আমি চিহ্নিত করছি না, আমি আপনাদের অভিযোগের জবাব দেওয়ার চেষ্টা করতেছি মাত্র। প্রিয় ভাইয়েরা, আমি আপনাদেরকে অনুরোধ করব যে কোরআন হাদিসের বিষয়বস্তু নিয়ে লেখালেখির কারণে আসলে কাউকে কোনো ঘরানার ভেতরে বন্দী করবেন না, কোনো ঘরানার ভেতরে তাকে আটকানোর চেষ্টা করবেন না। এটা নিঃসন্দেহে একটি হীনমন্যতা। একজন মানুষ প্রকৃতি নিয়ে লিখবে, প্রেম নিয়ে লিখবে, কিংবা ইসলামের বিভিন্ন বিষয় নিয়ে লেখালেখি করবে, তাই বলে তাকে জামাত, বিএনপি, হেফাজত, খেলাফত, মজলিস এই সমস্ত ঘরানার ভেতরে আটকানো এটা একেবারেই অনুচিত। এটা তার উপরে অবিচার। এই অবিচার থেকে আমি আশা করব যে আপনারা দূরে থাকার চেষ্টা করবেন। আমি আমার অনুভূতিগুলোকে, আমি যা দেখি, যা বুঝি, যা শুনি, আমার অনুভূতিগুলোকে আমি আমার লেখালেখির ভেতরে ব্যক্ত করার চেষ্টা করি, ছড়িয়ে দিতে চেষ্টা করি। তার মানে এই না যে আমি অমুক ঘরানার কিংবা তমুক ঘরানার আমি কবি। যাই হোক, কিছু ভাইয়েরা আমাকে বলেছেন যে স্বাধীনতার স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিব নিয়ে আপনার অভিমত কি? আমি তাদেরকে বলবো যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এমন একজন ব্যক্তি ছিলেন যাকে বিবিসি বাংলা হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি নির্বাচিত করেছিলেন। বিভিন্ন আঙ্গিকে বিভিন্নভাবে তার শৈশব, তার কৈশোর, তার ছাত্র জীবন, তার রাজনৈতিক জীবন বিশ্লেষণ করলে আমরা এটি অনুভব করি যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলাদেশের একজন মহান ব্যক্তি। শুধু স্বাধীনতাই নয়, বাংলাদেশের বিভিন্ন সেক্টরে, বিভিন্ন খাতে বঙ্গবন্ধুর যে অবদান, তাকে যে অস্বীকার করবে যারা, সেটাকে মেনে নিতে পারবে না, এটা তাদের হীনমন্যতা। বঙ্গবন্ধুকে নিয়ে বাজে মন্তব্য যারা করেন, যারা তাকে নিয়ে অশ্লীল মন্তব্য করেন, বিতর্কিত আলোচনা করেন, আমি তাদেরকে বলবো যে আপনাদের এহেন নোংরামি থেকে নিজেকে দূরে রাখার চেষ্টা করুন। বঙ্গবন্ধু সম্পর্কে বলেছিলেন পশ্চিমবঙ্গের একজন বিখ্যাত ছড়াকার অন্নদা শঙ্কর রায়, যতদিন রবে পদ্মা মেঘনা গৌরী যমুনা বহমান, ততদিন তুমি রবে অম্লান শেখ মুজিবুর রহমান। দিকে দিকে আজ রক্ত গঙ্গা অশ্রু গঙ্গা বহমান, নাই নাই ভয় হবে হবে জয়, জয় মুজিবুর রহমান। এই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মানে তার জীবনটাকে বাংলাদেশের জন্য শেষ মুহূর্তে উৎসর্গ করেছিলেন। এইরকম একটি মহান ব্যক্তিকে নিয়ে কোনো কটূক্তি করা, নোংরা কোনো মন্তব্য করা, এটা কোনো ভদ্রলোকের কাজ না। এটা একটা অভদ্রতা, এটা একটা অসভ্যতা, যেখান থেকে আপনাকে আমাকে বেরিয়ে আসতে হবে। প্রিয় ভাইয়েরা, বঙ্গবন্ধুকে নিয়ে বাজে কথা বলার আগে একবার নিজেকে প্রশ্ন করেন, আপনি কার সম্পর্কে কথা বলছেন, কি কথাগুলো বলছেন। তাকে নিয়ে কখনোই কোনো বাজে মন্তব্য করবেন না। উনি বাংলাদেশের মহান সন্তান, তার তুলনা সে নিজেই। বঙ্গবন্ধু এমন একজন ব্যক্তি ছিলেন, তার রাজনীতি, তার রাজনীতির যে ঢেউ, সেটা বাংলাদেশ থেকে বের হয়ে বহির্বিশ্বে আছড়ে পড়েছিলেন। এমন একজন মহান ব্যক্তিকে নিয়ে আপনার কলিজা কাঁপা উচিত বাজে মন্তব্য করার মুহূর্তে। আমার একজন ওস্তাদ সমতুল্য, ভোলার আজকের ভোলা পত্রিকার মানে সম্মানিত সম্পাদক। আমি তখন ভোলা সরকারি কলেজে পড়তাম ফার্স্ট ইয়ারে। তো উনি যখন পত্রিকা চালু করলেন, আমরা যারা মানে ছোট ছোট ছিলাম, মানে ফার্স্ট ইয়ারে পড়ে বয়স আর কতই বা ছিল, ষোলো সতেরো হয়তো হবে। তো ওই সময় আমরা অতি উৎসাহিত ভাবে পত্রিকায় কাজ করা শুরু করলাম। সেই সম্পাদক শওকাত ভাই আমাদেরকে যখন যে কাজ করতেন, আমরা অত্যন্ত উৎসাহিত হয় সেই কাজগুলো করতাম। এবং উনি যখন হাউজে অবস্থান করতেন, তার সাথে সব সময় দু চারজন বুদ্ধিজীবী ছিল, আমরা স্বতঃস্ফূর্তভাবে তাদের কথাগুলো মানে গিলতাম, বসে বসে শুনতাম, ভালো লাগতো। তো শওকত ভাই একদিন বঙ্গবন্ধু সম্পর্কে বললেন যে স্বাধীনতা পরবর্তী বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান একবার বাংলা ঢাকা ইয়াতে সরি ভোলাতে আসলেন। ভোলাতে সারাদিন উনি বিভিন্ন প্রোগ্রাম করলেন। রাতের বেলা উনি ইচ্ছা করলেন, মানে ইচ্ছা পোষণ করলেন যে গাড়িতে করে এলাকা পরিদর্শন করবেন, মানে এলাকাটা দেখবেন, তার ইচ্ছা। তো রাতের বেলা গো মধ্যরাতে সবাই গাড়ি নিয়ে বের হলেন। সেদিন ছিল চাঁদনি রাত, পূর্ণিমা রাত। তো গ্রামের রাস্তা তো বোঝেন তো যে উঁচু নিচু, মানে সমতল রাস্তা না, উঁচু নিচু রাস্তা। তো গাড়ি যখন চলতে থাকে, চলতে চলতে হঠাৎ করে উঁচু থেকে যখন নিচে নামে তখন ঝাঁকি দেয়। তখন চাঁদের আলো বঙ্গবন্ধুর মুখের উপর পড়ে। তো হঠাৎ দেখলেন যে বঙ্গবন্ধুর দুই চোখ দিয়ে অঝোরে পানি ঝরতেছে। তো শওকত ভাই তাকে প্রশ্ন করলেন, স্যার আপনি কাঁদতেছেন মনে হয়? হ্যাঁ শওকত, আসলে আমি কাঁদতেছি। আমি ইচ্ছা করে কাঁদি না, আমার ভেতর থেকে অন্তর থেকে কান্না বেরিয়ে আসছে। কারণ আমি সারাদিন তোমাদের এলাকায় প্রোগ্রাম করে দেখলাম যে এই মানুষগুলো আমাকে কত ভালোবাসে, কত ভালোবাসে, কত ভালোবাসে, অথচ এদের জন্য আমি কি করতে পেরেছি, কি দিতে পেরেছি এদেরকে আমি, এরা কিভাবে নিঃস্বার্থভাবে আমাকে ভালোবাসে, তাদের এই ভালোবাসায় মুগ্ধ হয়ে আসলে আমি কাঁদতেছি। তো প্রিয় ভাইয়েরা, যে এই ছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। মানুষের জন্য, মানবতার জন্য তার আত্মার ভেতরে, তার অন্তরের ভেতরে যে ভালোবাসা ছিল, যে দরদ ছিল, যে মায়া মমতা ছিল, তা আসলে পৃথিবীর ইতিহাসে বিরল। পৃথিবীতে যদি একশো জন সর্বকালের সর্বশ্রেষ্ঠ নেতা থাকেন, তার ভিতরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান একজন। এটা কাউকে কোন কাউ কোনো ব্যক্তি বা কোনো দলকে খুশি করার জন্য না, এটা আমি আমার জাস্ট অভিমত ব্যক্ত করতেছি। সুতরাং আসুন আমরা যারা বাংলাদেশের যারা মহান সন্তান আছে, বাংলাদেশের যারা চিহ্নিত ব্যক্তি আছেন, যারা প্রাতঃস্মরণীয়, যারা সম্মানিত, যারা শ্রদ্ধেয় ব্যক্তি, তাদের ব্যাপারে আমরা কখনই কটূক্তি করব না, খারাপ মন্তব্য করব না, তাদেরকে মূল্যায়ন করব। তাইলে পরবর্তী প্রজন্ম ইনশাআল্লাহ আমাদেরকে মূল্যায়ন করবে। প্রিয় ভাইয়েরা, আজ এখানেই আমি আমার বক্তব্য শেষ করলাম। ইনশাআল্লাহ আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।